তো বন্ধুরা দেখো শিব মন্দির, সব এটা শিব মন্দির আর কি। তো এটা একশো আটটা বন্ধুরা শিব মন্দির আছে এটা। তো তোমার দেখা তুমি চারপাশে এটা একটা পার্কের মতো সিস্টেম। তো একশো আটটা মন্দির মানে বিশাল ব্যাপার বন্ধুরা। তো আমরা যে যাচ্ছি, তো একশো আটটা মন্দির হয়তো তোমরা দেখেন নাই, তোমার দেখা তো একশো আটটা মন্দির, সব শিব মন্দির বন্ধুরা, সব মহাদেব। তো দেখো তোমরা, তো এটা একটা দিঘি আর কি। দেখো এই দাদারা আছে, এই দাদারা নিয়ে আসিল আমার। তো দাদাটার দাদার নামটা আচ্ছা, তো অজয় দা আসছিল।
অজয়।
তো বন্ধুরা তো দেখতে থাকো তোমার ভিডিওটা। তো অজয়দার সাথে আমার যোগাযোগ করে আসেনি, ঠিক আছে। আমরা তো জানি না যেটা একশো আটটা মন্দির আছে, তো অজয়দার ঘর, তো সেজন্য নিয়ে আসিল। তো এদিকের ভিডিও দেখো বন্ধুরা তোমরা, অসাম ভিউ। ওয়াও, মন্দিরটা জায়গাটা বেশি ভালো হলে আরো বেশি ভালো হতো। ও তো দেখো তো বন্ধুরা একটা পার্কে ফেল আর কি। তো বললাম তো চিহ্ন দেখো, আচ্ছা তার সাথে আরো মূর্তি আছে, এটা মূর্তি বন্ধুরা। তো বন্ধুরা দেখো নিচে একটা সে তোমার এটা কি কয় পদ্ম ফুল আছে, তো এটা মূর্তিটা দেখো। তো বন্ধুরা দেখো দি, তো বন্ধুরা আমার কি হয়তো এরকম নাই একশো আটটা মন্দির, তো ওটা আমার এটা আছে। তো আমার টিকিট কাউন্টার আছে দেখিনি। তো মন্দিরটা ভালো লাগলো অবশ্য। তো তোমার আগতে আমি তুলি হয়তো তোমরা দেখো কেমন লাগেছে। তো বন্ধুরা সিনেমেটিক শটটা এনজয় করো তারপর তোমরা।
তো বন্ধুরা দেখো এটা ডিগি আর কি, গোল বেশ সুইমিং পুলের মতো বানাইছি আর কি। তো এটা রাতে হলে ভিউটা সেই দেখা যায়, লাইট জ্বলে। তো এরকম যে গাছটা আর কি সুতা বাঁধিয়ে দিবে, মানে যে গাছটা সুতা বাঁধিয়ে দিয়ে আর কি যা যেটা মানে মনস্থ করে বাঁধিয়ে দিবে, ঠিক আছে, মানুষ কামনা পূর্ণ করবে। দেখো গাছটা, এই গাছটা এই ধরনের। তো যেটা আর কি মানুষ করবেন ওটাই বলে পূর্ণতা হয়। তো মেয়েকে শুনিনু, তো দাদারা মুখ কইল, ঠিক আছে। তোমরা দেখো এরকম ভিউটা দেখো, তো এই দেখো আর গাছটা। তো একশো আটটা মন্দির তোমরা দেখলেন। তো আরেকটা ভিউ দেখাবো তোমার, দেখো তোমার। তো চলেছে। তো এরকম ভিউটা আর কি, একশো আটটা মন্দির দেখলেন তোমার বন্ধুরা। তো একশো আটটা মন্দির, তো ফুলের চাষ চলতেছে বন্ধুরা, দেখো ফুলের চাষ। তো এখানে নতুন আর কি টাইলস র্যাম্বো ব্যাম্বো মানে ব্যাম্বো টাইলস না র্যাম্বো টাইলস জানো না, তো ওইটা দেখা যায় ব্যাম্বো টাইলস। তো এটা হচ্ছে মন্দির চার পাঁচটা ভিউটা। তো বন্ধুরা দেখো আমি করে নুকিয়ে আছি বন্ধুরা, এটা আমি নুকিয়ে আছি, সেই রোদ মানে জানেন বর্ধমান প্রচুর রোদ। তো আমাদের বৃষ্টি হয়তো চলাচল বলে শুনিনি। তো এদিকে সেই রোদ, এই যে গাছটা তোলার আমি নুকিয়ে আছে দেখো বন্ধুরা, গাছটা সেই সমাজ আছে, আমার একটা ছাতা এটা বুঝছেন। তো এটা আমি আছো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব জরুর করবেন। তো দেখা হচ্ছে নেক্সট বন্ধুরা, টাটা বাই বাই।